হ্যালো গাইজ, আমি শুভজিৎ ঘোষ, welcome সবাইকে আমার চ্যানেল ট্রাভেল উইথ মিস্টার ঘোষে। গাইজ, আজকে আমাদের যে ট্রিপটা হবে সেটা হচ্ছে আমরা আজকে যাব সুন্দরবন। সুন্দরবনে আমরা ওখানে গিয়ে একটা নাইট স্টে করব। তো নাইট স্টের মধ্যে যেটা আমরা থাকবো, আমরা কোনো হোটেলে থাকবো না, আমরা থাকবো হচ্ছে একটা লঞ্চ, মানে আমরা লঞ্চে করেই পুরোপুরি ঘুরে বেড়াবো। তো লঞ্চের মধ্যেই থাকবো এবং নাইটেও আমরা লঞ্চেই থাকবো। তো সুন্দরবনে মেন যেটা যাওয়ার জন্য ইচ্ছা সেটা হচ্ছে সুন্দরবনের বাঘ, যেটা তোমরা সবাই জানো, যেটার জন্য সবাই যায়, ইভেন আমরাও সেটার জন্যই যাবো। জানি না কতদূর কি বাঘ দেখতে পাবো কি না পাবো, চেষ্টা করব, যদি পাই অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা অবশ্যই। আর তার থেকেও সুন্দরবনের আরেকটা জিনিস যেটা আমরা সবাই বইতে ছোটোবেলায় পড়েছি, ম্যানগ্রোভ অরণ্য, যেটা সুন্দরবনে গেলে দেখতে পাওয়া যায়, সেটার দেখা সেটাও আমরা দেখব, যেটা একেবারে পুরোপুরি ঘন জঙ্গল হয়, তো সেটারও দেখতে পাবো। আর তার সঙ্গে ওখানে একটা যে সমস্ত বাঘরা অসুস্থ তার যে জন্য একটা ছোট জু করা আছে। তো যদি কেউ ওখানে বনের মধ্যে বাঘ দেখতে পা না পাওয়াটাই চান্স সব থেকে বেশি, কারণ জায়গা অনেক বড়, সঙ্গে বাঘের সংখ্যাও কম। তো আমরা এই জুতে গিয়ে ওখানেও কিছু কয়েকটা দুটো বাঘ হয়তো দেখলে দেখতে পারি। এনিওয়ে, তো আর বেশি দেরি করবো না, এখন টাইম হয়ে গেছে পাঁচটা দশ, যাওয়ার টাইম আমাদের ওখানে দমদমে মিট আপ টাইম ছটার মধ্যে। তো চলো রেডি, সব কিছু কমপ্লিট, তো নিয়ে যাওয়া যাক। ভেবেছিলাম রাস্তায় হয়তো ভিডিওটা স্টার্ট করবো, বাট সেটা করতে পারলাম না, কারণ বাইরেটা পুরোপুরি অন্ধকার, তার জন্য ঘর থেকে ভিডিওটা স্টার্ট করে নিচ্ছি। এনিওয়ে চলো যাওয়া যাক।
টাইম এখন অলমোস্ট সাড়ে পাঁচটা। দক্ষিণা স্টেশনে এন্টার করলাম। এখান থেকে ট্রেন ধরবো, ধরে সোজা দমদম। স্টেশন পুরোপুরি ফাঁকা এখন। এনিওয়ে ওয়েট করা যাক, ট্রেন আসুক। ট্রেন চলে এসছে, চলো যাওয়া যাক সোজা দমদম।
দু ঘন্টা পর অলমোস্ট আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এইবার এন্ট্রি করছি সুন্দরবনের এই যে ওই গেটের এখানে, যেটার নাম হচ্ছে ঝড়খালি। ঝড়খালি জায়গায় এন্টার করছি। আর এই হচ্ছে সেই পার্কটা, যেটা সুন্দরবনে যেটা পার্কের কথা বলেছিলাম, ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক। তো এখানে ওই সমস্ত প্রাণীদের এখানে রাখা হয়, যেটা আমার এই বাঁ দিকটার সাইডে রয়েছে। সোজা আমরা চলে যাব, সোজা গিয়ে দেন আমাদের নৌকা, দেন সেখান থেকে আমরা যাব। তো যাওয়ার সময় এই আমাদের নৌকা জেটিটা অবধি পৌঁছানোর আগেই রয়েছে ছোট্ট একটা মার্কেট, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এই মার্কেটটা ক্রস করে দেন আমাদের জেঠি, সেখানেই নৌকা আর সরি লঞ্চ, তো সেখান থেকে আমরা যাব।
এই শোন না, এই সর্দি মাঝখান শোন না,
তবে এই মার্কেটে একটা রুলস আছে, রুলস মানে এটা এখানেই এটা এই নিয়মটাই করা হয় যে সন্ধ্যে সাতটার পর এখানে সব দোকানপাটগুলো সব বন্ধ হয়ে যায়, যা দোকান তোমরা দেখছো।
হ্যাঁ পুরো ক্যামেরা ভিউ নিয়ে নিবি।
এর কারণটা হচ্ছে একটাই, নাকি এখানে সন্ধ্যেবেলা বাঘ চলে আসার সম্ভাবনা থাকে, তার জন্য বন্ধ করে দেয়। তো চলো এটা ক্রস করে এটা এখানে পরে আসবো আমরা।
ভাই তুই ব্লগ শুরু করে পয়সা কামানোর জন্য, তাই তো জীবনে করতে পারবি না।
তো চলো যাওয়া যাক, আগে নৌকার দিকে যাই, আগে লঞ্চে উঠি আমরা, দেন তারপর বাকিটা। তো এই হচ্ছে ঝড়খালি ফেরিঘাট, সামনে সামনে দেখতে পাচ্ছ অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, এটা দিয়েই যাবো আমরা। তো guys look at the view, ওই দূরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য আর এই ঝড়খালি ফেরিঘাটের ঢোকার জায়গা। চলো যাওয়া যাক, এন্ট্রান্স করি। ব্রিজটা খুবই নড়বড়ে, ভয় লাগছিল বাই চান্স যদি পড়ে যাই।
কি সন্ধ্যেবেলা
তো যাই হোক, এনিওয়ে যাওয়া যাক। তো ওই সামনে দেখতে পাচ্ছ অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, আর ওই দূরে বাঁদিকের লঞ্চটা হচ্ছে আমাদের, আহ ওইখানটাতে যাব। আমাদের সব লোক, আমাদের যারা যাবে আমাদের একসঙ্গে সবাই দাঁড়িয়েছে এইখানটাতে। আর এই হচ্ছে আমাদের লঞ্চটা,
এটাই আমাদের নাকি?
তো এটাতেই যাব, যাওয়া যাক। তো লঞ্চে উঠেই ফার্স্ট আমাদের দেওয়া হলো ব্রেকফাস্ট, লুচি আর তরকারি, সঙ্গে মিষ্টি আছে, মিষ্টিটা দেবে একটু পরে। তো খুব জোর খিদে লেগেছে, স্টার্ট করা যাক আগে।
তো গাইস ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল আমাদের, আর লঞ্চও ছেড়ে দিয়েছে, তো আমরা চলে এসেছি। এই হচ্ছে সুন্দরবনের নদী গঙ্গা, আর এই দূরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আর যেইখানে বেস্ট হচ্ছে সুন্দরী গাছ। আর এইখানে নদীর সংখ্যা ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটো জায়গা মিলিয়ে রয়েছে প্রায় একশো সাতাত্তরটা নদী। তার মধ্যে এটা রয়েছে সেই গঙ্গা। গঙ্গারই অনেক শাখা প্রশাখা রয়েছে, চারদিক থেকে বেরিয়েছে, যেটা তোমাদের যেতে যেতে দেখাবো আরও। তো দেখো একবার ভিউটা।
তো গাইস এটা হচ্ছে আমাদের নিচের রুম, থাকার রুমটা, এরকম জায়গা দিয়েছে আমাদেরকে এখানে। তো মোটামুটি আমরা পনেরো জন আছি, তো এখানে আশা করি হয়ে যাব। প্রত্যেকের জন্য খাট রাখা হয়েছে এখানে। তো এইগুলো হচ্ছে পুরো রুম, তো আমরা এখানেই থাকবো। আর টয়লেট রয়েছে ওখানে দিকে দুটো, আর পিছন দিকে দুটো রয়েছে। তো মেনলি শোয়ার জন্য এমনি কমফোর্টেবল হবে, অসুবিধা আশা করি অতটা হবে না, আশা করা যায়। একটা বেডে মোটামুটি তিনজন করে শুতে পারবে। একটু ইঞ্জিনের আওয়াজ আসছে, হয়তো একটু প্রবলেম হতে পারে আওয়াজটাতে। এখানে বেডে একজন তিনজন করে শুয়ে পড়তে পারবে মোটামুটি। তো গাইস আমাদের সুন্দরবনের ট্রিপ চলছে এটা মোটামুটি। এখন আমি বিছানার এখানে বসে আছি, ভেতরে আমাদের রুমগুলোর মধ্যে ছোট ছোট ওই বক্স টাইপের করা আছে, সেখানে বসে আছি। একটু ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে প্রচন্ড। জানি না এটা অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা কোনো বাঘ কিংবা কুমিরকে দেখার জন্য, জানি না সেটা পাবো কিনা, হয়তো না পাওয়ার চান্সটাই সব থেকে বেশি। যদি পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। মানে এটা তো বলে সেই কতবার আসলে একবার দেখা যায় সেটা জানি না, তো না দেখার চান্সটাই সব থেকে বেশি। তো দেখা যাক যদি দেখতে পাই। আর বাইরে ওয়েদারটা তোমাদেরকে দেখালাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সো এই ওয়েদারে কুমিরও খুব একটা রোদ রোদ না পড়লে কুমিরগুলো বাইরে আসে না, তো সেগুলো দেখাও একটু পসিবল খুব কম, পসিবিলিটি খুবই কম। তো দেখা যাক কতদূর কি চোখে পড়ে, দেখালে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখা হচ্ছে বাইরে।
তো আবার পাড়ের দিকে এসে পাড়ে নামলাম আবার। এবার যাচ্ছি আমরা ঝড়খালি যে পার্কটা রয়েছে, ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক যেটা রয়েছে, তার ভেতরে আমরা যাবো এখন, সেখানে ঢুকবো। বৃষ্টিটা একটু থেমেছে তার জন্য এলাম আবার। তো ভেতরে যাওয়া যাক। তো এইটা ঢুকছি আমরা ভেতরে। এই সামনে রয়েছে টিকিট কাউন্টার। সকাল সাড়ে আটটা থেকে চারটে অবধি মোটামুটি এখানে খোলা থাকে। তো এখান থেকে টিকিট কেটে নিই, কুড়ি টাকা করে টিকিট রয়েছে। টিকিট কেটে নিয়ে সোজা আমাদের এবার ভেতরে ঢুকতে হবে। ঢুকতে ঢুকতে চোখে পড়লো এক গাদা বাঁদর। তোমরা দেখতে পাচ্ছ হয়তো ওই একটা গাছের ডালে বসে আছে, আর একটা ওই নিচের দিকে রয়েছে, দেখাচ্ছি এই নিচেরটা। তো ঢুকতে দেখলাম অনেক বাঁদর, আর এখানে পুরো বাঁদর ওপেন। এই বাঁদরগুলো পুরো এখানে ওপেন ঘুরে বেড়াচ্ছে সারাক্ষণ, কোনো খাঁচা ফাঁচা কোনো কিছুর মধ্যে নয়, পুরো ওপেন। তো গাইস নাও সুন্দরবনের সব থেকে স্পেশাল জিনিস তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে সুন্দরবনের বাঘ।
দেখতে পাচ্ছ তোমরা। তবে এই বাঘ এরা হচ্ছে অসুস্থ অ্যাকচুয়ালি, এদের এখানে রিজার্ভে রাখা হয়েছে, এদের চেক আপ হয় এখানে। বাট বাঘ তো চোখে দেখা গেল অন্তত, এই দেখতে পেলাম।
একটু ঠান্ডা হ,
তো guys look at the size, আমরা দেখছি যদি অনেকটা দূর থেকে সবাই বাঘ একটুখানি ডাকার চেষ্টা করছে এখানে, তাই চেঁচামেচি হচ্ছে, কিন্তু look at the size actually আমরা আমি আমরা মানে বইতে পড়েছিলাম সুন্দরবনের বাঘ অ্যাকচুয়ালি সাইজে অনেক বড় হয় তুলনামূলক, কিন্তু এটা চোখে দেখে বোঝা যাচ্ছে সত্যি অ্যাকচুয়ালি অনেকটা বড়।
আরে ধ্যাৎ, চুপ কর না।
তোমরা দূর থেকে, আমি দূর থেকে দেখাচ্ছি, তোমরা হয়তো জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, বাট অ্যাকচুয়ালি সাইজে অনেকটাই বড়।
চুপ চুপ, সবাই চুপ,
ডাকছে একটু একটু মাঝে মধ্যে, তো দেখো একবার তোমরা।
সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
তো গাইস বাঘ দেখা শেষ করে এবার এই সামনে পড়লো, দেখো দেখো তোমরা হরিণ, এখানে পুরোপুরি ছাড়া হরিণ রয়েছে। এখানে একটা হরিণের পুরো গ্রুপ রয়েছে, একটা অনেক বড়, অনেক একটা বড় গ্রুপ রয়েছে পুরো ছাড়া এখানে এই হরিণগুলো।
ও আচ্ছা, বড় সিং বললে।
এখানে আমি একটু ভালো করে দেখাচ্ছি তোমাদের দ্বারা আরও। এইবার দেখো ভেতর থেকে আমি জুম করে দেখাচ্ছি, দেখো কত হরিণ পুরোপুরি এখানে ছাড়া। আর অ্যাকচুয়ালি কি সুন্দর দেখতে লাগছে, সত্যি দারুণ সুন্দর লাগছে। মেনলি বাঘের জন্য বলছি, যদি যেগুলো আমরা জুতে দেখি তো সেগুলো হচ্ছে জুয়ের বাঘ, আর এইখানের বাঘ হচ্ছে শিকারি বাঘ, টোটালি হয় আলাদা।
Two hours later.
এখন আপাতত লঞ্চের ভেতরেই বসে স্নান টান করে সমস্ত ফ্রেশ হয়ে গেছি। তো তোমাদের কিছু কিছু বাঘের মুহূর্তগুলো দেখালাম, কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। অলদো আমরা বাইরে ওপেন বাঘ দেখতে পাইনি, কারণ ডিউটি আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল। তো ওই ভেতরটায় গেছিলাম, ওখানে তিরিশ টাকা করে টিকিট ছিল আমাদের, তো আমি তিরিশ টাকা করে টিকিট কেটে নিয়ে দেন আমরা কিছু বাঘ দেখেছিলাম, দুটো বাঘ দেখতে পেয়েছিলাম। তবে ওইখানে হচ্ছে যে সমস্ত বাঘগুলো ওল্ড মানে বয়স্ক হয়ে গেছে, তাদেরকে ওখানে ট্রিটমেন্ট করা হয়, ওখানে রাখা হয়। তো দুটো বাঘই আমরা আপাতত দেখতে পেয়েছি, সঙ্গে কিছু হরিণ ছিল আর কুমির ছিল বলছিল, বাট কুমির আমরা দেখতে পাইনি যদিও। তো প্রায় আধা ঘন্টা মতন লাগলো। তারপরে এই যে আমরা এখন যে জায়গাটা ক্রস করছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই সামনের জায়গাটা, এই জায়গাটা হচ্ছে লোকালয়ের শেষ। এইখান এখান মানে এই জায়গাটায় মানুষের বসতি রয়েছে, এরপর থেকে পুরোটাই হচ্ছে জঙ্গল। এই জায়গাটায় আর কোনো বসতি নেই, শেষ বসতি।
One eternity later.
Guys এখন ঘড়িতে টাইম অলমোস্ট সাড়ে তিনটে। তো আমরা লাঞ্চ কমপ্লিট করলাম, লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি। আর বৃষ্টি হয়েছে পুরো এই জায়গাটাতে, ভিউ দেখতে দেখতে যাচ্ছে অ্যাকচুয়ালি। আর এই পুরো ম্যানগ্রোভ অরণ্য চারদিকে আমার রয়েছে, আর জল, আর সামনে দু একটা নৌকা রয়েছে। অলমোস্ট এবার সন্ধে হয়ে এলো আস্তে আস্তে। এবার কিছু লঞ্চ ফিরে যাচ্ছে দেখতে পাচ্ছি, সূর্য ডুবছে, ফোনেও চার্জ শেষ প্রায়। তো যাই হোক, চার্জে দেওয়ার খুব খারাপ অবস্থা এখানটাতে, তার জন্য প্রবলেমও হচ্ছে অনেক।
Day Two.
Good morning guys, very very good morning সবাইকে। তো এখন টাইম হচ্ছে ঘড়িতে সাতটা পঁয়তাল্লিশ, উঠেছি সেই ভোর প্রায় ছটা। শুধু বাইরের অবস্থাটা দেখো, পুরো কুয়াশা, জানি না কি করে ওই দূরের লঞ্চটাও দেখতে পাচ্ছি না। তবে আমরা সারা রাত ধরে এই মাঝখানেই ছিলাম, কারণ পাড়ে থাকা যাবে না, কারণ পাড়ে থাকলে বাঘ চলে আসতে পারে, প্রবলেম হতে পারে সেখানটাতে। তো চারদিকটার অবস্থা দেখো পুরো কুয়াশা, সেই ছটা থেকে দেখছি পুরো কুয়াশা। আর এই দূরে একটা লঞ্চ, তাও অনেকটাই দূরে, দেখা যাচ্ছে না ভালো মতন করে, আমি জুম করে দেখাচ্ছি। সো গাইজ, এখন আমাদের নামগুলো সবার লিস্ট করা হচ্ছে, কারণ ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য পারমিশন করাতে হয়, তার জন্য প্রত্যেকের নাম লেখা হচ্ছে, তবেই পারমিশন হবে।
কই তুমি কালো রেখা কোথায় দেখলে?
ওই যে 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 দূরে যে একটু হালকা হালকা একটা কালো রেখা আছে, ওইটাই, মানে খুবই হালকা।
জঙ্গলে এই উঠেছে। Good morning. তুই এখনো টপকাচ্ছিস?
প্রায় এখন বাজে সাড়ে আটটার ওপর হয়ে গেছে, কিন্তু এখনও তোমরা দেখতে পাচ্ছ কুয়াশাটা এখনও কিন্তু পুরোপুরি কাটেনি।
এখনো
আর মাঝি তাই বলছে যে কোন দিক থেকে কীভাবে যেতে পারবেন উনি, কারণ ওই যে বর্ডারটা দেখে ওটা দেখে উনি এগোতে পারবেন, যে সাইডের বর্ডারটা ওটা হচ্ছে পার, তার সেটা দেখেই তাকে এগোতে হবে। তো এখনও কুয়াশা কাটেনি, তো আমাদের কপালে বাঘ দেখা এটাকে পুরোপুরি নাই ধরা যেতে পারে, এখন নাই ধরে নিচ্ছি পুরোপুরি।
ইয়েস।
আর যাই হোক, অন্তত বাইরের সিন দেখতে দেখতে যাই, তোমাদেরও বাইরের সিন দেখাই, তোমরাও সেটাকেই এনজয় করো আর কি।
একটু পড়ছে যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো জঙ্গল রয়েছে।
কুয়াশা থেকে বেরিয়ে এরকম সাঁতার কাটতে কাটতে আমাদের দিকে আয় খেতে, আমরা পালিয়ে যাই।
আরে না না বলছি তাই, তবু এখানে চোখটা পড়ছে, এবার জঙ্গলগুলো দেখা যাচ্ছে। দেখ।
আরে এবারে তো বাঘ বেরোক।
তো মর্নিংয়ে খুব সুন্দর একটা জিনিস দেওয়া হয়েছে আমাদের, সেটা হচ্ছে এই ডাব। সুন্দরবনের সব জায়গায় ডাবটা খুব বেশি পাওয়া যায়, আর এখানে ডাব দেয় অ্যাকচুয়ালি, এটা সকালবেলা একদম ভোরবেলা স্টার্টিংয়ে ডাব দেয় এদের খাবারে। আর একজনও খাচ্ছে।
Five minutes later.
প্রায় নটার সময় মোটামুটি এখন একটু আকাশটা ক্লিয়ার হয়েছে, মানে ওয়েদারটা ক্লিয়ার হয়েছে, একটু চারপাশে দেখা যাচ্ছে। আশা করছি এবার যদি কিছু দেখা যায়। তো এখন আমরা এন্টার করছি ওয়াচ টাওয়ারের ভেতরে, স্বাগতম লেখা আছে দেখো। এবার আমরা এখান থেকে ভেতরে ঢুকছি, আর এখানটাতে এই যে হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে মানুষ থাকে খাঁচার মধ্যে, তোমরা এগুলো দেখতে পাবে, আর বাঘ থাকে বাইরে। জানি না বাঘ দেখতে পাবো কিনা, তবে হরিণ অনেক আছে, চলো দেখাচ্ছি। দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে ভিডিওটা করছি, খুব বেশি চেঁচামেচি কেউ এখানে কোনো কথাবার্তা কেউ কিছু বলছে না, কারণ যদি কথা বলে একটু সাড়া শব্দ পেলেও পালিয়ে যাবে। তো দেখো, তো দেখো তোমরাও, আর চাইলে অবশ্যই তোমরা একবার আসতে পারো, এসে একবার এখানে ঘুরে যাও, এই জায়গার দৃশ্যকে একবার পারলে তোমরা উপভোগ করে যেও, এত সুন্দর জায়গা এখানে। তো গাইজ, এই হচ্ছে আমাদের টোটাল টিম, মানে টোটাল আমাদের এই যে কজন আছে, আমরা যে নৌকাটায় আছি, মানে লঞ্চে আছি, এই লঞ্চের পুরো টিম সবাই এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। যাওয়া যাক, তোমাদের দেখাই।
তো আমার পেছনে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ, যে এই নেটটা, নেটের ওই পারটা হচ্ছে পুরোটা জঙ্গল, দুদিকেই রয়েছে। তো এই জঙ্গলটার এখানেই মোটামুটি বাঘ দেখতে পাওয়া যায়। আর আমরা রয়েছি খাঁচার মধ্যে অ্যাকচুয়ালি, আর বাঘ রয়েছে পুরোপুরি ছাড়া, যদিও এখন কিছু দেখা যাচ্ছে না। ওয়াচ টাওয়ারে গিয়ে দেখতে পাই তো দেখবো, না হলে এইখানেই মেনলি দেখা যায়। তো গাইজ আমরা এখন এন্টার করছি ওয়াচ টাওয়ার। এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই সোজা এই ওপরটা, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের ওপরটা। এইখানটায় গিয়ে মোটামুটি তুমি যদি চাও এখানে বাঘ, যদি কপাল ভালো থাকে তো বাঘ এখানে দেখতে পারো এই জায়গাটায় এসে। এই জায়গাটা পুরোপুরি ওই জন্য সাইলেন্ট থাকতে হয়, কোনো কথা তেমন বলা যায় না, একটু চুপচাপ থাকলে, কারণ একটু ঠান্ডা পরিবেশে বাঘ মেনলি আসে। বেশি কথা বা বেশি আলা বেশি মানে চেঁচামেচি করলে বাঘ আসতে একটু ভয়ও পায়, আসতে চায় না অতটা। তো দেখো তোমরা ভিউটা, জানি না চোখে পড়বে কি না, তো স্টে করবো কিছুক্ষণ, দেখা যাক চারদিকে। দেখো কিন্তু ভিউটা দেখো, ভিউটা সত্যি অসাধারণ পুরোপুরি, মানে এই ম্যানগ্রোভ অরণ্যে এই, এই জায়গাটা দারুণ সুন্দর, সত্যি দারুণ। তো এই হচ্ছে ওয়াচ টাওয়ারের ভেতরের জায়গাটা, সবাই একটুখানি এখন একটু ফটোশ্যুট করছে, চেঁচামেচি হচ্ছে। এই জায়গাটা দেখো লেখা আছে নীরবতা বজায় রাখুন, সাইলেন্স থাকতেই হবে এই জায়গাটাতে। তো এই হচ্ছে সেই জায়গা, এই যে মা বন বনদেবী যাকে বলা হয়, তো এখানেই পুজো করে যারা সবাই মাছ ধরতে যায় জঙ্গলে, তো এখানেই পুজো করে যাওয়া হয় এই জায়গাগুলোতে। এই সেই ঠাকুর পাচ্ছ তোমরা, এই সেই ঠাকুর। এখন তোমাদের যে জিনিসটা দেখাচ্ছি, এই যে গাছটা দেখতে পাচ্ছ আমার সামনে, এই হচ্ছে সুন্দরী গাছ। অ্যাকচুয়াল আমি সামনে থেকে দেখাতে পাচ্ছিলাম না, এই সামনে পেলাম, কারণ জঙ্গলের সামনে দেখানো যায় না, তো সামনে দেখাতে পাচ্ছি। এই হচ্ছে সেই সুন্দরী, বিখ্যাত সুন্দরী গাছ। তো দেখে নাও তোমরা একবার, আমিও দেখে নিই। বাঘ আর দেখতে না পাওয়ায় আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এবার ফেরিঘাটের দিকে চলে এসেছি। তো এবার এখান থেকে আবার লঞ্চে উঠবো, দেন আবার আমাদের জলপথে যাত্রা শুরু হবে। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা এবার আরও গভীর জঙ্গলের দিকে ঢুকছি আস্তে আস্তে, যদি বাঘ দেখতে পাওয়া যায়। রিস্কি এই জায়গাগুলো একটু, কারণ তোমরা দেখতে পাচ্ছ পাড়গুলো দুটো এখন আমার কত কাছে চলে এসছে, তো বাঘের পক্ষে আসা খুবই ইজি হয়ে যায় জায়গাগুলো। তবু যদি দেখতে পাই আর তোমাদেরও যদি দেখাতে পারি, তো সেটারই চেষ্টা চলছে এখন। তো আমরা আরও ভেতরে ঢুকছি, তবে যেহেতু বৃষ্টির সময় এসেছি, এই বৃষ্টির সময় বাঘেরা এত জলের কাছে আসে না। জলের কাছে বাঘেরা আসে অ্যাকচুয়ালি একটাই কারণে, জল খাওয়ার জন্য। তো যেহেতু বৃষ্টি হয়েছে, তো ভেতরেও অনেক ছোট ছোট পকেট তৈরি হয়ে যায়, যেগুলো মাটির মাটির ওখানে, তো ওখানে বাঘ জল পেয়ে যায়। তো এত দূরে বাঘ আর খুব একটা আসে না, তো সেটাই সবথেকে বড় প্রবলেম। যাই হোক, তো এখন যাওয়া যাক, কিছু তো আর করার নেই, চলে তো এসেছি, আর বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তো দেখা যাক বাঘ দেখতে পাই কিনা, চলো দেখতে, আর তোমরা ভিউ এনজয় করতে থাকো ততক্ষণ।
তো আমরা এখন সুন্দরবনের ভেতরেই যাচ্ছি। তো এখন পুরোপুরি এখানে বাঘ দেখার চেষ্টা চলছে, যদি এখানে আমরা কোনো বাঘ দেখতে পাই সেটারই মোটামুটি চেষ্টা চলছে। চেষ্টা করছি, চাই না এবার খুব বেশি রেয়ার, খুব রেয়ার এরা হয়। এত বড় এরিয়ার মধ্যে মাত্র একশো চৌত্রিশটা বাঘ রয়েছে সুন্দরবনে। তো দেখাটা খুবই মানে যে খুব লাক থাকে তো দেন দেখা যায়, জানি না দেখতে পাবো কি না, চলো যাওয়া দেখি।
এখন যেই পাড়ের ধারে পকেটগুলো দেখতে পাচ্ছ, এই পকেটগুলো অ্যাকচুয়ালি হচ্ছে বাঘের পায়ের ছাপ। হয়তো এটা দু তিন দিন আগের, সে হয়তো এখানে এসেছিল জল খাওয়ার জন্য বাঘগুলো। এই যে পায়ের ছাপগুলো পকেট দেখতে পাচ্ছ, এগুলো বাঘেরই পায়ের ছাপ অ্যাকচুয়ালি, এই জঙ্গলের ভেতর থেকে এসেছিল। তো সুন্দরবনের ট্রিপ মোটামুটি আমাদের এখানে সমাপ্ত। আমরা এখন যাচ্ছি পাড়ের ফেরিঘাটের দিকে আর কি অ্যাকচুয়ালি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বাঘও চোখে পড়লো না, কুমিরও চোখে পড়লো না, কারণ দুজনেই রোদ পড়লে তবে একটু বাইরের দিকে আসে। কিছু করার নেই, চলো এই স্মৃতিগুলোই নিয়ে গেলাম যে এখানে যা যা জিনিস দেখলাম। তো ব্যাগ গোছানো কমপ্লিট, এবার ব্যাগ নিয়ে চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে। তো সবাই মোটামুটি এখানে রেডি হচ্ছে, তো সবাই রেডি। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের জায়গাটা যেখানে আমরা ছিলাম অ্যাকচুয়ালি। আর এই সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে। এবার আমরা বাইরের দিকে বেরোবো, মানে নৌকা লঞ্চ ঘাটের দিকে চলে এসেছে অলরেডি। তো এবার উঠে আমাদের বাইরের দিকে বেরোতে হবে, তো চলো যাওয়া যাক। তো বাইরে বেরিয়ে এসেছি। তো এই ছিল আমাদের লঞ্চটা অ্যাকচুয়ালি। কিছু লোক ভেতরে রয়েছে, ভেতরে কিছু লোক বেরোবে আর কিছু লোক সামনে এগিয়ে গেছে। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, যদি তোমরা কেউ এসে কন্ট্যাক্ট করতে চাও অবভিয়াসলি এখানে আসতে পারো, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এখান থেকে। তো চলো এবার যাওয়া যাক বাইরের দিকে। ওই সামনে কিছু লোক, কিছু লোক যাচ্ছে আর কিছু পেছনে রয়েছে। তো খুব সুন্দর ট্রিপটা ছিল, শুধু একটা জিনিসই মিসিং হলো, যেটা হচ্ছে আমরা দেখতে পাইনি, সেটা হচ্ছে বাঘ। অ্যাকচুয়ালি বাঘটাই মেনলি আমরা দেখতে পাইনি, আর কুমিরটাও যদি দেখতে পাইনি। বাঘ তবে দেখেছি ওই এর জায়গাতে গিয়ে, যখন ওই ওয়াইল্ড অ্যানিম্যাল যেটা রাখার জায়গাটা, যেখানে জায়গাটা ছিল ওইখানে আমরা কিছু কিছু বাঘ দেখেছিলাম, দুটো বাঘ দেখতে পেয়েছিলাম যদিও। তো এনিওয়ে ঠিক আছে, এক এক সময় একবার হয়, এক এক রকমের ভিউ এনজয় করে যাওয়া যাক। তো আমরা এখন বাইরের ভিউটা এনজয় করলাম, নেক্সট টাইম আবার আসবো, তখন ভেতরের ভিউটা এনজয় করবো। তো চলো এখন যাওয়া যাক। তো গাইজ এখন বাজে রাত সাড়ে নটা প্রায়, একটু আগে বাড়ি এসে ফ্রেশ হয়ে বসলাম। সুন্দরবনের ট্রিপ কেমন লাগলো জানিও অবশ্যই। তোমরা হয়তো অনেক জায়গার ভিডিও দেখতে পাওনি, আমি জানি সেটা, কারণ অনেক জায়গার ভিডিও আমরা আমি রেকর্ডিং করতে পারিনি। এর কারণটা হচ্ছে ওইখানে সবথেকে বড় যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে চার্জিংয়ের প্রবলেম। ওখানে আমরা আমাদের ফোন চার্জ দিতেই পারছিলাম না। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন ঘন্টা ছিল আমাদের ফোন চার্জ দেওয়ার জন্য। তো এইটা এমন একটা মেজর প্রবলেম হয়ে গেছিলো যে লাস্টে গিয়ে ফোনে চার্জ ছিল না, যে ভিডিও রেকর্ডিং করবো বা কিছু, তার জন্য ফোনে কোনো চার্জ ছিল না।
যেটা যেদিনকে আমরা গেছি সেই দিনকে রাত্রিবেলারও আমি কোনো ভিডিও করতে পারিনি, যখন আমরা বাড়ি আসছিলাম সেই টাইমেরও আমি ভিডিও করতে পারিনি। তো এর জন্য একটু ডিসঅ্যাপয়েন্টেড আমি নিজেও, যে চার্জিংয়ের এখন ওই জায়গাটাতে এত লোক যায়, এত লোক ঘুরতে যায়, সেখানে চার্জিং একটা মানে ফোন এখন সবার কাছেই রয়েছে, তো সবার ফোন একটা চার্জিংয়ের দেওয়াটা উচিত। তো এইটা একটু প্রবলেম করে। বাকি আদার্স জায়গা খুবই সুন্দর। হ্যাঁ, একটু খারাপ লাগলো আর একটা জায়গায় যেটা আমরা কোনো বাঘ দেখতে পাইনি। এর কারণটা হচ্ছে একটাই, যে আমরা যখন যেদিনকে গেছি সেই দিনকেই বৃষ্টি শুরু হয়েছিল, এটা তোমরা দেখেছো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এবার যদি ওই বৃষ্টিটা হয় তাহলে ওরা আর বাইরের দিকে আসে না, আর কুমিরও জল থেকে উপরে রোদ পোহাতে আসে না, কারণ রোদ তো ওঠেইনি। নেক্সট দিন একটু আধটু রোদ উঠেছিল, কিন্তু সেদিনকেও আমরা দেখতে পাইনি। তো ঠিক আছে, ওকে, নেক্সট আরেকবার না হয় যাওয়া হবে, তখন গিয়ে দেখবো যদি দেখতে পাই তো, চেষ্টা করবো যদি দেখা যায়। এনিওয়েজ, ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে অবশ্যই, সাবস্ক্রাইবটা অবশ্যই কিন্তু করে দেবে, সাবস্ক্রাইব যেন অবশ্যই হয়ে যায়, একটা লাইক করে দেবে ভিডিওতে যদি ভালো লেগে থাকে। দেখা হচ্ছে নতুন একটা ট্রিপের ভিডিওতে, ততদিন টেক কেয়ার, বাই বাই।